নমস্কার বন্ধুরা, আমি Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রথমেই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমার Nil Adhikary Loku ইউটিউব পেজে সকল দর্শক যারা আছে সকলকে জানাই শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। সকলের নতুন বছর খুব ভালো কাটুক এবং 2023-এর যেই অপূর্ণ ইচ্ছাগুলো আছে, মানে যেগুলো পূর্ণ হয়নি, সবার যেগুলো ইচ্ছা ছিল যে না আমি এই কাজটা 2023 সালে করব, তো সেটাও সবার যাতে পূরণ হয়, সেই ইচ্ছাও যাতে পূরণ হয়। তো বন্ধুরা আসা যাক, আজকে একটি ভিডিও আনলাম। মূলত সেরকম কোনো টপিক নেই, আপনারা জানেন যে আমি ভিডিও আনি বিভিন্ন রকম টপিকের ওপর নির্ভর করে। তো আজকের ভিডিওতে আমি কোনো টপিক নেই, নতুন বছর, তাই জাস্ট আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নতুন বছর বন্ধুরা আমার তো খুব একটা ভালো শুরু হয়নি, কারণ বছরের শেষের দিনে আমাদের পাড়ার এক ছোট ভাই পুচু যে আমাদের ছেড়ে চলে গেছে। আমাদের ছোটোবেলা থেকে খুবই মানে সকলেরই খুবই প্রিয় ছিল ভাই। ভাইয়ের ওই 24-25 হয়তো এজ হবে, খুব বেশি হলে 25 এজ হবে, এর বেশি ভাইয়ের এজ হবে না। ভাই তার ব্যক্তিগত কারণে suicide করে আত্মহত্যা করেছে। তো এটা তো খুবই খারাপ আমাদের পাড়ার জন্য, কারণ আমাদের পাড়ায় একজন না, 31শে ডিসেম্বরে 2023-এ তিনজন মারা গেছেন। একজন মারা গেছেন যার 98 এজ, উনি আমার বাবার বন্ধু ছিলেন, আমার বাবা খুবই ওনাকে ইয়ে করতেন, ফেলান দাস জেঠু। তো ওনাকেও শ্রদ্ধা জানাই আমার পেজের পক্ষ থেকে। আমাদের পার্শ্ববর্তী মানে আমাদের বাড়ির দিক দিয়ে একটুখানি গেলে, মানে পূর্ব দিকে গেলে খুকু পিসি বলে একজন ছিলেন, উনিও মারা গেছেন, গৌরবের মা। তো উনিও মানে মারা গেছেন, ওনার জন্য খুব খারাপ। এবং পুচু, তো বুঝতেই পারছেন তিনজন মারা গেছে 31শে ডিসেম্বর, যার জন্য আমাদের পাড়াতে কোনো পিকনিকও হয়নি, মানে আমাদের যে ক্লাব আছে বা আমরা যারা করি কোনো পিকনিকও করিনি। এবং মানে যেটা হয় 1 জানুয়ারির দিন অনেকে ভেবেছিল হয়তো 1 জানুয়ারির দিন আমরা কোনো কিছু পাড়াতে করব, 1 জানুয়ারিতেও আমরা করিনি। তো এইদিকে বোরিং গেছে, তবে আমার ভালো গেছে। দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দিয়ে, স্নান করে মায়ের মন্দিরে পুজো দিয়ে আমি বছর শুরু করেছি। কল্পতরু উৎসব আপনারা সকলেই জানেন, প্রভু শ্রীরামকৃষ্ণদেব 1 জানুয়ারির দিন কল্পতরু হয়েছিলেন এবং এটার গুরুত্ব এতটাই অপরিসীম, তার কারণ হলো উনি নিজে আগের থেকে বলে যে এই তিথিতে আমি কল্পতরু হব হয়ে এবং ভক্তর যত ভক্ত ছিলেন তাদের মনস্কামনা পূর্ণ করে তিনি কল্পতরু হয়ে গিয়েছিলেন কাশীপুর উদ্যানবাটিতে। তো বছরের প্রথম দিন শ্রী রামকৃষ্ণদেবেরই প্রিয় জায়গা দক্ষিণেশ্বর মন্দির, মা ভবতারিণীকে পুজো দিয়ে আমরা শুরু করেছি, মানে আমি শুরু করেছি নতুন বছর। চাইবো, আমারও অনেক কিছু চাওয়ার আছে 2024 বছরে। হ্যাঁ, সেগুলো যাতে পূরণ হয়। আপনারাও আমাকে ভালোবাসা দেবেন এবং প্রার্থনা করবেন আমারও যাতে কিছু ইচ্ছা আছে সেগুলো যাতে এই বছর পূর্ণ হয়। আর তেমন কিছু তো সেরকম বলার নেই। দেখলাম জাপানে ভূমিকম্প হয়েছে, মানে ভূমিকম্প আসছে এবং জাপানের সকালে একটি প্লেন দুর্ঘটনা হয়েছে এবং সকালে প্লেন দুর্ঘটনা হয়েছে এবং এখন খবরে দেখাচ্ছে, মানে এটা কারেন্ট খবর, লাইভ খবর, এখন সন্ধ্যাবেলায় ইন্টারন্যাশনাল মিডিয়া, যে খুব ভয়ানক পরিমাণে নাকি জাপানে ভূমিকম্প আসতে চলেছে। শুধু জাপানে না, জাপানের ওই সার্কিটে, মানে ওই সার্কেলে যতগুলো দ্বীপ আছে সব দ্বীপেই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়াও ভারতের এক মানে বিশাল শত্রু পাকিস্তানি জঙ্গি মাসুদ আজহার, তাকে কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি হত্যা করেছে, যেটা আমাদের জন্য অনেক ভালো খবরই। আতঙ্কবাদী যে ভারতের আফগানিস্তানের থেকে ভারতের বিমানকে কিডন্যাপ করেছিল, তো এটা একটা ভালো দিক হয়েছে। এছাড়াও যেটা সবচেয়ে আমাদের মানে মেন আবেগ, 500 বছর পর প্রভু শ্রী রামের রাম মন্দিরের উদ্ঘাটন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে 2 তারিখ হয়ে গেল, আর 20 দিন পর রাম মন্দিরের উদ্বোধন এবং প্রভু রামলালা 500 বছর পর আবার ওনার পুরনো জায়গাতে বিরাজ করবে। তো এটা তো খুবই আনন্দের খবর। এটা শুধু ভারতের জন্য নয়, গোটা বিশ্ব, গোটা ব্রহ্মাণ্ড সকলের জন্য একটা ইয়ে। যারা প্রভু রামকে জানেন, প্রভু রামের লীলা জানেন, প্রভু রামকে মানেন, সবাই আনন্দ। ইন্দোনেশিয়া মুসলিম দেশ, তবুও তারা আনন্দ, তাদের দেশের যে তারা তাদের দেশের পক্ষ থেকে তারা ভারতকে শুভেচ্ছা দিয়েছে এবং প্রভু রামের জন্য তারা আনন্দবার্তাও দিয়েছে। এছাড়াও কালকের থেকে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার সেকেন্ড টেস্ট শুরু হবে। চাইবো বন্ধুরা এই টেস্টে যাতে ভারত জিতে, সিরিজটা যাতে অ্যাটলিস্ট ড্র করে। তবে ভারত ফার্স্ট টেস্টটা খেলেছে, মনে হয় না যে খুব সহজে জিতবে। ঠিক আছে, এটা তো আমার মানে মনে হলো যে মনে হয় না ফার্স্ট টেস্ট যতটা বাজে খেলেছে তবুও নজর থাকবে বিরাট কোহলির দিকে তো থাকবেই, কারণ বিরাট কোহলি প্রথম টেস্টেও অনেক রান করেছে, এক সেকেন্ড ইনিংসে 76 করেছে, ফার্স্ট ইনিংসে 38, তো এটা একটা দিক গেল। এছাড়াও ভারতের মেয়েদেরও কালকে খেলা আছে সম্ভবত, মেয়েদের ইন্ডিয়া ওমেন্স অস্ট্রেলিয়া ওমেন্স সিরিজটা খুব জমজমাট হচ্ছে। তো ওইটা তো চাইবই যাতে ইন্ডিয়া ওমেন্স জেতে। আগের দিন নাকি খুব ক্লোজ ম্যাচ হেরেছিল। হ্যাঁ, আমাদের বাঙালি রিচা ঘোষ দারুণ খেলেছে, কিন্তু তারপরেও হেরে গেছে। আর পাকিস্তান এবং অস্ট্রেলিয়ারও সিরিজ হবে কালকে থেকে শুরু। ওটা তো পাকিস্তান হারবে মুরগির মতন, ওদের দিকে আশা করেও লাভ নেই, ওদের সাপোর্ট করেও লাভ নেই, কারণ ওরা এমনিই মুরগি, ঠিক আছে। আর ওদেরকে অস্ট্রেলিয়া ছিঁড়ে খাবে। আর এই মুহূর্তে আপাতত বিগত সেরম কিছু দেখলাম না। ঋত্বিকের একটা নতুন মুভি আসছে স্পাই ইউনিভার্সের, ইয়াশরাজ ফিল্মের, যেটার দিকে নজর থাকবে। আর হ্যাঁ, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আমার খুব ভালো লেগেছে, আগে যে কোনো উৎসব বা ফেস্টিভ্যাল হলে সবার নজর থাকতো হিন্দি মুভি বা হলিউডের ইংলিশ মুভির দিকে, কিন্তু এখন বিগত 4-5 বছর, 4-5 বছরই বলি, 4-5 বছরে পশ্চিমবঙ্গে কিন্তু এই ট্রেন্ড পাল্টে গেছে। পশ্চিমবঙ্গে এই ট্রেন্ড পাল্টে গেছে। পশ্চিমবঙ্গের মানুষ যেটা ভালো মুভি সেইটারই অপেক্ষা করে। হিন্দি মুভি বা সাউথ মুভি এরকম কোনো ম্যাটার না। পশ্চিমবঙ্গে দুটো বাংলা ভালো বই রিলিজ হয়েছে। একটা বই রিলিজ হয়েছে কাবুলিওয়ালা এবং আরেকটা বই রিলিজ হয়েছে দেবের প্রধান। এই দুটো বই আজকেও ম্যাক্সিমাম শো হাউসফুল গেছে, টিকিট পাইনি। নন্দন ভালো ভালো জায়গায় টিকিট পাওয়া যাচ্ছে না। তো এটা খুবই ভালো দিক এবং খুবই পজিটিভ দিক। আজকাল বাঙালি নিজেদের বাংলা ছবি টাকা দিয়ে কিনে দেখে, হলে দেখে না। এর থেকে হলে দেখে, টাকা দিয়ে কিনে হলে দেখে, মানে কপিরাইট দেখে না। আর হিন্দি ছবি, সাউথের ছবি বাঙালিরা কপিরাইট দেখে। তো বাংলা ছবি যারা হলে দেখছে, এটা তো আমার খুবই ভালো। তো বন্ধুরা, এই সব মিলিয়েই এতদিন পর নতুন বছরে প্রথম ভিডিও আনবো আনবো করে কোনো টপিক পাচ্ছিলাম না, তাই আসতে পারছিলাম না। কারণ আমাদের ইস্টবেঙ্গলের খেলা শুরু হবে আর কয়দিন পরেই। হ্যাঁ, 9 তারিখ দিয়ে, 9 তারিখ আমাদের প্রথম ম্যাচ কলিঙ্গ সুপার কাপ, সেদিকে তো অবশ্যই নজর থাকবে। এবং আপনারা সবাই যারা আমার পেজটা ফলো করেন তারা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ। আবার আবার সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। যারা Nil Adhikary Loku subscribe করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেলটাও টিপে দেবেন। ধন্যবাদ।